আজকে একটা অন্যরকম জিনিস নিয়ে আসলাম। আমার এই চ্যানেলের প্রথম ভিডিও হচ্ছে গাছ দিয়ে শুরু করেছিলাম। তো অনেক দিন পর অনেক মানে ভিডিও দেওয়ার পর আমার মনে হলো যে একটুখানি গাছের পরিচর্যাটা আমি তুলে ধরি। 3টে বাজে দুপুরবেলা এই সময়টা এসেছি, তো আমি কী করবো একটুখানি দেখাই তোমাদের, চলে আসো। এই যে এটা আমার জবা গাছ, এই গাছটা হচ্ছে পটিং করেছি গাছটাকে আমি নতুন করে, কদিন আগেই করেছি, ওটা আমি আর ভিডিও দিইনি, কারণ সব কিছুতে ভিডিও দিয়ে লাভ নেই। অনেক গাছের রিপোর্টিংয়ের ভিডিও আছে, আমি দেবো যদি তোমরা কমেন্ট করো বা জানাও তাহলে আমি দেবো। তো এই গাছটার একটুখানি বলবো, একটু কাছে চলে আসবে। এই যে গাছটার এই যে গোড়ার যে মাটিগুলো, এই গোড়ার এই যে শিকড়, আমি প্রথমে যখন মাটি যখন দিই, আমি যখন গাছটা করেছিলাম তখন আমি কম দিয়েছিলাম, প্রথমের মাটিটা কম দিয়েছিলাম, কারণ কি তখন যতটা দিয়েছিলাম জল পড়তে পড়তে মাটিটা পুরো বসে যাবে। এবার এখন প্রায় 2 সপ্তাহ হয়ে গেছে জল খেয়েছে, জল খেয়ে গোড়ার শিকড়গুলো একদম বাইরে চলে এসেছে। তো আজকে আমি গোড়ার শিকড়গুলোকে পুরো মাটি দিয়ে আমি ঢাকবো। তো তার আগে এই যে ছোটো ছোটো যত গাছ বেরিয়েছে, কারণ কদিন বৃষ্টি হয়েছে খুব, তোমরা সকলেই জানো নিম্নচাপের একটা ব্যাপার ছিল, এই যে যত গাছগুলো মানে ছোটো ছোটো রয়েছে এগুলোকে না আমি একটু তুলে দেবো। এখানে কি দেবো সেটা তোমাদেরকে একটু দেখাই, আসো এখানে কি দেবো, কি দেবো গাছের গোড়াতে এই সময়টা একটু দেখাই। দেখো এদিকে দেখো এখানে কি আছে। এটা সবার প্রথমে বলি, এটা হচ্ছে গোবর সার, ঠিক আছে? এটা হচ্ছে কালো একদম গোবর সার। তোমরা যত পারবে এই কালো গোবর সারটা নেওয়ার চেষ্টা করবে। অনেক সময় একটুখানি এরকম টাইপের থাকে, এটা একদম নেবে না, এইটা কিন্তু খুবই খারাপ গাছের জন্য। সবসময় নেবে কি কালোটা নেবে। এটা হচ্ছে গোবর সার। আর এখানে দেওয়া রয়েছে দেখো কতগুলো শুকনো কলার চোকলা, আমি ওগুলোকে ছোটো ছোটো কেটেছি, কোনো কলাও ছিল একদম ইয়ে শুকিয়ে গেছিলো, ওগুলোও কেটে দিয়েছি। এটা হচ্ছে তোমাদের ফুল আনতে কাজ করবে, পটাশের কাজ করবে। পটাশটা কি সেটাও তোমাদের দেখিয়ে দিই। নার্সারির পটাশ মানে এগুলো হচ্ছে কেমিক্যাল থাকে, এগুলো যতটা পারবে না দেওয়ার চেষ্টা করবে, কিন্তু এগুলো দিলে কি ফুলটা তাড়াতাড়ি পাবে। আর এটা একেবারে এই পটাশটা মানে কলার শুকনো কলার চোকলাটা হচ্ছে এটা সম্পূর্ণভাবে ন্যাচারাল, ঠিক আছে? এখানে কোনো তুমি যত খুশি দাও গাছের কোনো এফেক্ট পড়বে না। এই পটাশটা তুমি যদি দাও, ঠিক আছে, বেশি দিয়ে দিলেই গাছে কিন্তু এফেক্ট পড়বে, গাছ কিন্তু শুকিয়ে যাবে, পাতা পড়ে যাবে, অনেক প্রবলেম আসবে। আর এইটা যেটা রয়েছে এটা হচ্ছে শিংকুচি। তোমরা জানো হয়তো শিংকুচিটা কি, আমি একটা প্রথম ভিডিওটাতে আমার বলা রয়েছে এগুলো শিংকুচি। আর এখানে অল্প পরিমাণে, একদম অল্প পরিমাণে, একদম হালকা বালি মাটি টাইপের রয়েছে। এর সঙ্গে যদি পারো তা তোমরা নিমখোল মিশিয়ে নেবে, কারণ নিমখোলটা দিলে বর্ষার সময় পোকামাকড়গুলো হবে না, তারপর হচ্ছে কেন্ন হয়ে যায়, এগুলো হবে না। এবার এগুলোকে আমি মিশিয়ে নেব। এবার এগুলো মিশিয়ে নিয়েছি, ঠিক আছে। এগুলোকে যতটা পারবে হাত দিয়ে ভাঙার চেষ্টা করবে, এগুলো একটু শক্ত হয়, ঠিক আছে। এগুলো মিশিয়ে নেওয়া হয়েছে। এবার আমি এই যে গোড়াটাতে, এই গোড়াটাতে কিন্তু পুরোটা দেবো। আগে যদি পারো একটুখানি গোড়ার মাটিগুলো রয়েছে না, একটুখানি মাটিগুলোকে একটুখানি এরকমভাবে একটু কুচিয়ে একটু চেপে, তাহলে কি মাটিগুলো নরম হয়ে গেলে কি মিশতে সুবিধে হবে গাছে। এই মাটিগুলোকে একটু মিশিয়ে নেবে। এবার একটু করে দিই।
যত আমি এই মানে এটা তৈরি করলাম, এটাকে এবার পুরো গোড়ার মধ্যে দিই। গোড়াটা একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবে যারা যারা তোমরা গাছ ভালোবাসো, গাছপ্রেমী মানুষ। তো এগুলোকে পুরোটা দিয়ে চারিদিক দিয়ে দিয়ে দিই। এরকম রাখলে কি তখন গাছে জল দেবে বা কিছু করবে তখন ভালো হবে। এগুলোকে পুরোটা দিয়ে দিলাম। এবারে এর মধ্যে একটুখানি জল দিয়ে দেবো, জলটা খাচ্ছি না, ঠিক আছে, এখন বর্ষার সময়, আজকে আমি আর জল দেবো না, এটা এরকমই থাক। হ্যাঁ, কালকে জল দেবো আমি, কারণ এই কদিন খুব বৃষ্টি হয়েছে, এরপরে পুরো গোড়াটা অনেকদিন ধরে ভিজে আছে, একটু শুকুক গোড়াটা, ঠিক আছে। তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম একদম ছোট্ট ক্লিপে, মানে কিছুই না, জাস্ট মিক্সার দেওয়াটা আর কি একটুখানি শেয়ার করলাম। তো এটা হচ্ছে আমার জবা গাছ, এটার বয়স হচ্ছে নাই না করে 6 বছর তো হবেই, 6 বছর রানিং, কি বেশি তো কম নয়। গাছটা বহু পুরোনো গাছ, অনেক ছোটোবেলার গাছ। গাছটা পুরো পুরো একটা বনসাইয়ের মতো অনেকটা আকার নিয়েছে, আমি আনতে পেরেছি, আরও আনবো এরপরে কাটিং করে, অনেক কড়ি এসছে গাছ, প্রত্যেকটা ডালে কিন্তু আমার জবা গাছের কড়ি। এটা সবচেয়ে পুরোনো আমার ছাদে যত গাছ রয়েছে। আর এরপরে আমাদের একটুখানি তোমাদের দেখিয়ে দিই কী গাছ রয়েছে। অনেক গাছ রয়েছে, সবটা দেখাবো না। এটা একটা বেলফুল গাছ রয়েছে, এটা একটা জবা কিন্তু ভরে কড়ি এসছে এটাতে। এটা হচ্ছে গোলাপি জবা, খুব ভালো কালার দেয় এটা। এটাও একটা বেলফুল গাছ, এটাতে এখনও ফুল আসে। এটা হচ্ছে চন্দন জবা, দেখো এই যে চন্দন জবাটা এসছে, এটা ফোটে প্রত্যেক দিন এই চন্দন জবা। আর এটা হচ্ছে একটা হলুদ জবা, এটা হচ্ছে বিদেশি, এটা আমাদের ইন্ডিয়ান নয়, এটা বিদেশি হলুদ জবা। এখানে কাঠগোলাপ গাছ, এটা বড় আমি রিপোর্ট করে বড়তে দিতে হবে এটা, কারণ অনেকটা ছোটো হয়ে গেছে গাছটা, খুব তাড়াতাড়ি বেড়ে গেছে। এটাতে আমি কিন্তু ফুল পেয়েছি, একটা ফুল এসেছিলো, ঠিক আছে। এটা ফুল আমি এরপরে পরের বছর অনেক ফুল পাবো, এটুকু বুঝতে পারছি। আর এটা হচ্ছে আমার কলকে ফুল গাছ, দেখো এখন ফুল রয়েছে, ফুল নিয়ে গেছে, একটা ফুল মানে রেখে গেছে, হয়তো ভিডিও করবো বলেই রেখে গেছে। অনেক ফুল ফোটে এটাতে, সব কটা ডালে কড়ি আছে এই গাছটাতে। আর আরও লেবু গাছ লেবু গাছ নিয়েও আমি অনেক ভিডিও দেবো, তো আমার গাছের ভিডিও দেওয়া হয় না, সময় পাই না। তো সবাইকে টাটা, যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, আমাকে আরও ভিডিও দেওয়ার জন্য উৎসাহিত করবে। চলো টাটা, বাই বাই।